নবী বলেন, এ সাহাবীরা, তোমরা যদি ওই ফেরেশতাদের কথাগুলো শুনতা তাহলে তোমরা একজনও দুনিয়াদারি করতে পারতা না।
আল্লাহ নবী বলেন, এ সাহাবীরা, তোমরা যদি ওই ফেরেশতাদের কথাগুলো শুনতা তাহলে তোমরা দুনিয়াদারি করতে পারত না।
দুনিয়ার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বাদ দিয়া সবাই কবরের চিন্তায় জঙ্গলে যায় বেশি বেশি ইবাদত করতা, ঠিক কিনা বলে?
দুনিয়ার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বাদ দিয়া সবাই কবরের চিন্তায় জঙ্গলে যায় বেশি বেশি ইবাদত করত।
ও মুসলমান, আল্লাহ রসুল সেই কথাই বলেন, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য খুশির খবর, তাদের জন্য খোঁজখবরি।
সেই কথাই বলেন, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য খুশির খবর, তাদের জন্য খোঁজখবর।
ইদা উদি আল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহ নবী বলেন, যারা এই দুনিয়ার জমিনে কোরআনের জন্য নিজেদের জান দিয়েছে, কোরআনের জন্য নিজেদের মাল দিয়েছে, কোরআনের জন্য রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী বলেন, এই দুনিয়ার জমিনে কোরআনের জন্য নিজেদের জান দিয়েছে, কোরআনের জন্য নিজেদের মাল দিয়েছে, কোরআনের জন্য রক্ত দিয়েছে, কোরআনের জন্য জেল, কোরআনের জন্য নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে।
কোরআনের জন্য জেল খেটেছে, কোরআনের জন্য নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিছে, কোরআন অনুযায়ী জীবনে কোনোদিন গুনাহ করে নাই, এই চোখ দিয়া কোনোদিন হারাম জিনিস দেখে নাই, এই পা দিয়া কোনোদিন হারাম কাজে যায় নাই, এই হাত দিয়া কোনোদিন হারাম জিনিস ধরে নাই।
কোরআন অনুযায়ী কোনোদিন গুনাহ করে নাই, এই চোখ দিয়া কোনোদিন হারাম জিনিস দেখে নাই, এই পা দিয়া কোনোদিন হারাম কাজে যায় নাই, এই হাত দিয়া কোনোদিন হারাম জিনিস ধরে নাই।
আল্লাহ নবী বলেন, তাদের জন্য সুসংবাদ হলো, ইদা উদি আল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
আল্লাহ নবী বলেন, তাদের জন্য সুসংবাদ হলো, ইযা উদিআ ফি
এই হামিলে কোরআন যখন মারা যাবে, মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন যখন তাকে কবরের দিকে নিয়ে যাবে, কি করবে?
যখন মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন যখন তাকে কবরের দিকে নিয়ে যাবে, কি করবে?
আত্মীয় স্বজন যখন তাকে কবরের দিকে নিয়ে যাবে, সে সব দৃশ্যগুলো দেখবে।
আত্মীয় স্বজন যখন তাকে কবরের দিকে নিয়ে যাবে, সে সব দৃশ্যগুলো দেখবে।
সে মনে করবে আমি ঘুমায় আছি, ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি।
সে মনে করবে আমি ঘুমায় আছি, ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি।
আমরা অনেক সময় ঘুমের ভিতরে মরে গেছি, দেখি কি দেখি না?
আমরা অনেক সময় ঘুমের ভিতরে মরে গেছি, দেখি দেখি না, নিজেই মরে গেছি দেখি আবার নিজেকে গোসল দিতেছে না, কবরের দিকে পরে সজাগ হয়ে দেখি আমি বিছানায় ঘুমায় আছি।
নিজেই মরে গেছি দেখি, আবার নিজেকে গোসল দিতেছে না, দেখি কবরের দিকে নিতেছে, দেখি পরে সজাগ হয়ে দেখি না আমি বিছনায় ঘুমায় আছি, ঠিক কিনা বলে? আল্লাহ নবী বলেন, একজন মানুষ যখন মারা যায়, যদি সে নেককার হয়, সে মনে করবে ঘুমায় আছে, তাকে কবরের দিকে নিতেছে, ঘুমায় আছে।
আল্লাহ নবী বলেন, একজন মানুষ যখন মারা যায়, সে নেককার হয়, সে মনে করবে ঘুমায় আছে, তাকে কবরের দিকে নিতেছে, ঘুমায় আছে।
যখন চূড়ান্ত পর্যায়ে আত্মীয় স্বজনরা কবরের কবরের ভিতরে নেমে যখন গামছা দিয়া চেঙ্গুলা করে তাকে কবরে শোয়ানো হবে, যখন মাথার উপরে বাঁশের ছাউনি দেয়া হবে, কলা পাতা বিছিয়ে দেওয়া হবে, তখন ওই মানুষটা এতটা একাকিত্ব হয়ে যাবে, তখন চিল্লা চিল্লায় বলে, এ সন্তান, আমাকে তোরা একা একা কবরে রাইখা যাইস না, এ ভাই আমাকে তোরা কবরে রাইখা যাইস না, বাবা গো কবরে আমাকে এইভাবে রেখে যেও না, ও আমার দোস্তরা আমাকে এইভাবে কবরে রেখে যেও না।
চূড়ান্ত পর্যায়ে আত্মীয় স্বজনরা কবরের ভিতরে নেমে যখন গামছা দিয়ে চেঙ্গুলা কবরে শোয়ানো হবে, যখন মাথার উপরে বাঁশের ছাউনি দেওয়া হবে, কলা পাতা বিছিয়ে দেওয়া হবে, তখন ওই মানুষটা এতটা একাকিত্ব হয়ে যাবে, চিল্লায় চিল্লায় বলে, এ সন্তান, আমাকে তোরা একা একা কবরে রাইখা যাস না, এ ভাই আমাকে তোরা কবরে রাইখা যাইস না, বাবা গো কবরে আমাকে এইভাবে রেখে যেও না, ও আমার দোস্তরা আমাকে এইভাবে কবরে রেখে যেও না।
সে চিৎকার করতে থাকে, এই কবরে আমি কিভাবে থাকবো?
চিৎকার করতে থাকে, এই কবরে আমি কিভাবে থাকবো?
আল্লাহ, কতটা অসহায় অবস্থা, প্রত্যেকটা মানুষেরই অবস্থা হবে, সবারই অবস্থা হবে।
আল্লাহ, কতটা অসহায় অবস্থা, মানুষেরই অবস্থা হবে, সবারই অবস্থা হবে।
যখন কবরের ভিতরে আমরা রাখি তখন সে ভয় পায় না, যখন বাঁশের ছাউনি দিয়া দিই তখন মনে করে যে আর তো বাঁচার উপায় নাই, তখন সে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকে, আমাকে এইভাবে একা করে তোমরা যেও না, এই কবরে আমি কিভাবে একা একা থাকবো?
কবরের ভিতরে আমরা রাখি সে ভয় পায় না, যখন বাঁশের ছাউনি দিয়া তখন মনে করে আর তো বাঁচার উপায় নেই, সেই ইয়া নাফসি ইয়া নাফসি চিৎকার করতে থাকে, আমাকে এইভাবে একা করে তোমরা যেও না, এই কবরে আমি কিভাবে একা একা থাকবো?
আল্লাহ, এই কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান বানায় দিয়ে, আরো জোরে সরে বলি আমিন।
আল্লাহ, এই কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান বানায় দিয়ে। আরো জোরে সরে বলি
আল্লাহর নবী বলেন, যদি সে আল্লাহওয়ালা হয়, যদি সে কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহাব্বত করে, তখন তার কোনো চিন্তা থাকবে না।
আল্লাহর নবী বলেন, আল্লাহ হয়, কোরআনকে ভালোবাসে, কোরআনকে মুহাব্বত করে, চিন্তা থাকবে না।
তাকে কবরে শোয়ানোর সাথে সাথে আল্লাহর কোরআন তার কবরে এসে হাজির হয়ে যাবে।
তাকে কবরে শোয়ানোর সাথে সাথে আল্লাহর কোরআন তার কবরে এসে হাজির।
একটু আগে আমি আপনাদেরকে যেই কোরআন শোনাইলাম, এই আল্লাহর কোরআন তার কবরে আইসা তার মাথার সামনে দাঁড়ায়া যাবে।
একটু আগে আমি আপনাদেরকে এই আল্লাহর কবরে সামনে দাঁড়ায়
ইদা উদি আল মাইয়িতু ফি কবরি জা আল কোরআন ইনদা রাসি, এই কোরআন তখন কবরের ভিতরে আলো দিবে।
এই কোরআন কবরের ভিতরে আলো দিবে,
সুবহানাল্লাহ বলেন। কবরের ভিতরে তো কোনো বাতি থাকবে না, থাকবে?
বাতি থাকবে,
কারেন্টের ব্যবস্থা থাকবে নাকি?
ব্যবস্থা থাকবে।
অন্ধকার কবর, যেখানে নাই কোনো বাতি, নাই কোনো সাথী, নাই কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যেই কবরের নাই কোনো দরজা, নাই কোনো জানালা।
অন্ধকার কবর, যেখানে নাই কোনো বাতি, নাই কোনো সাথী, নাই কোনো বন্ধু নাই কোনো দরজা, জানালা।
আল্লাহ দেখেন, মাটি থেকে মাত্র তিন হাত মাটির নিচে না, জমিন থেকে মাত্র তিন হাত মাটির নিচে।
আল্লাহ দেখেন, মাটি থেকে মাত্র তিন হাত মাটি, জমিন থেকে মাত্র তিন হাত মাটির নিচে।
আজ পর্যন্ত আমেরিকার বিজ্ঞানীরা, ফ্রান্সের বিজ্ঞানীরা, জার্মানের বিজ্ঞানীরা, এমনকি পৃথিবীর সবচেয়ে জ্ঞান বিজ্ঞানে উন্নত সাধন করেছে চায়না, ইসরায়েল।
আজ পর্যন্ত আমেরিকার বিজ্ঞানীরা, বিজ্ঞানীরা, জার্মানির বিজ্ঞানীরা, এমনকি পৃথিবীর সবচেয়ে জ্ঞান সাধন করেছে চায়না, ইসরায়েল।
এত জ্ঞান বিজ্ঞানে এত কিছু তারা আবিষ্কার করলো, উদ্ভাবন করলো, আজ পর্যন্ত তারা বলতে পারলো না জমিন থেকে মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে কি হচ্ছে।
এত জ্ঞান বিজ্ঞানী, এত কিছু তারা আবিষ্কার করলো, উদ্ভাবন করলো, আজ পর্যন্ত তারা বলতে পারলো না জমিন থেকে সাড়ে তিন হাত মাটির নিচে কি
পারছে বের করতে? পারে নাই, পারবেও না কোনোদিন।
পারে নাই, পারবেও না কোনোদিন।
এতদিন আমেরিকার বিজ্ঞানীরা বলেছে মানুষ মারা গেলেই শেষ।
মারা গেলেই শেষ।
এই গত এক সপ্তাহ রিপোর্টে তারা বলেছে মানুষ মারা যাওয়ার পরেই শেষ হয়ে যায় না, সে আরো কিছুক্ষণ বেঁচে থাকে।
এই গত এক সপ্তাহ রিপোর্টে তারা বলেছে মানুষ মারা যাওয়ার পরে শেষ হয়ে যায় না, সে আরো কিছুক্ষণ বেঁচে থাকে।
মানে কবরে আপনি কি মরে গেছেন মানে কি শেষ নাকি কি মনে করছেন?
মানে কবরে আপনি মরে শেষ নাকি কি মনে করছেন?
আসল ধরা আছে কি আছে না?
ধরা কবরের ভিতরে আপনার জবাব দিতে আল্লাহ আপনাকে ছাড়বে নাকি?
কবরের ভিতরে আপনার তিনটা প্রশ্ন জবাব দিতে হবে কি হবে না? এর আগে কি আল্লাহ আপনাকে ছাড়বে নাকি? আমেরিকার বিজ্ঞানীরা এটা গবেষণা করে বের করেছে, মানুষ মারা যাওয়ার কিছুক্ষণ সে জীবিত থাকে।
আমেরিকার গবেষণা করে বের করেছে মানুষ মারা যাওয়ার সে জীবিত জীবিত থাকে মধ্যে শোয়ানো হয়, আবার তার আত্মাটা তার মধ্যে ফিরায় কেন?
কেন জীবিত থাকে? যখন তাকে কবরের মধ্যে শোয়ানো হয়, আবার তার আত্মাটা তার মধ্যে ফিরায় দেওয়া হয়। কেন? কেন? দুইজন ফেরেশতা আসে তাকে প্রশ্ন করার জন্য, মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা।
দুইজন ফেরেশতা তাকে প্রশ্ন করার জন্য,
যুবক, ও দোস্ত, ও বন্ধু, এই কবর এমন এক ঘর যেখানে নাই কোনো বাতি, নাই কোনো সাথী।
ও দোস্ত, ও বন্ধু, এই কবর বাতি নাই, কবর আমাদের প্রতিদিন ডাকে,
কবর আমাদের প্রতিদিন ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান আনা কবরুল ওয়াহিদা, আমি কবর একাকিত্বের ঘর।
আমি কবর একাকিত্বের ঘর।
ইয়া আইয়ুহাল ইনসান আনা কবরুল গুরফা, আমি কবর অন্ধকার ঘর। সাবধান সাবধান, এই কবরে আলো ছাড়া এসো না।
আলো ছাড়া এসো না,
সাবধান সাবধান, এই কবরে বিছানা ছাড়া এসো না।
বিছানা সারা এসো না,
সাবধান সাবধান, কবরের পাথেয় ছাড়া কবরে আইসো না, তাইলে কিন্তু উপায় নাই।
কবরে আইসো না, উপায় নাই।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
যেই কবরের ভয়ে আমাদের আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই কবরের ভয়ে এত ভীত সন্ত্রস্ত ছিলেন, কেমন ভয় পেয়েছেন আম্মাজান?
কবরের ভয়ে কবরের ভয়ে সন্ত্রস্ত ছিলেন, ভয় পেয়েছেন আম্মা জান।
ইন্তেকালের আগে আল্লাহ নবীকে ডাক দিছে, ওগো প্রাণের স্বামী এদিকে আসেন, আমার যত সম্পদ ছিল সব সম্পদ আমি আল্লাহ রাস্তায় দান করে দিছি, আপনি তো আমাকে ভালোবাসেন।
নবীকে ডাক স্বামী এদিকে আসেন, আমার সব সম্পদ আমি আল্লাহ রাস্তায় দান আমাকে ভালোবাসে।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, খাদিজা রে, আমি যে তোমাকে কত ভালোবাসি আল্লাহ ছাড়া কেউ জানে না, আমি যে তোমাকে কত ভালোবাসা বিবাহ করেছি।
বলে খাদিজা রে, তারা কেউ জানে না বিবাহ
আম্মা জান খাদিজা বলে, ওগো প্রাণের স্বামী, যদি আপনি আমাকে ভালোবাসেন আমি আপনার কাছে তিনটা জিনিস চাইবো।
আমাকে ভালোবাসে, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই।
আল্লাহ নবী বলে, খাদিজা তুমি কি চাইবা?
আল্লাহ নবী বলে, তুমি বলে, এক নাম্বারে আমি যখন মারা যাব
বলে, এক নাম্বারে আমি যখন মারা যাব আপনার শরীরের জুব্বাটা দিয়া আমাকে কাফনের কাপড় পরায় দাফন দিবেন।
পড়ায় দাফন দিবেন,
আপনার শরীরের জুব্বা দিয়া কি করবেন?
জুব্বা দিয়া
কাফনের কাপড় বানায় আমাকে দাফন দিবেন।
আমাকে দাফন দিবেন।
দুই নাম্বারে আপনি আমাকে কবরে শোয়ানোর জন্য যেই কবরটা খনন করবেন, এই কবরের চতুর্পাশে আপনি কিছুক্ষণ হাঁটবেন কবরে নেমে।
দুই নম্বরে আপনি আমাকে কবরে শোয়ানোর জন্য যেই কবরটা খনন করবেন, এই কবরের চতুর্পাশে হাঁটবেন কবরে।
আল্লাহ নবী বললেন, ঠিক আছে।
আল্লাহ নবী বললেন ঠিক আছে।
তিন নাম্বারে বলে, আপনি আমাকে কবর দেওয়ার সাথে সাথে চলে আসবেন না, কিছুক্ষণ সময় কবরের সামনে দাঁড়ায় থাকবেন।
তিন নম্বরে কবর সাথে সাথে চলে আসবেন, সামনে দাঁড়ায়।
আল্লাহ নবী বললেন, কেন খাদিজা?
আল্লাহ নবী বললেন কেন খাদিজা?
বলে, আপনি আমার কবরের যেই তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্নের জবাব আপনি নিজে দিয়ে দিবেন।
বলে আপনি আমার কবরের এই তিনটা প্রশ্ন প্রশ্নের জবাব আপনি নিজে দিবেন।
ঠিক আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, খাদিজারে, আমি যদি আমার জুব্বা দিয়া কাফনের কাপড় বানায় তোমাকে দাফন দিয়েতে করে তোমার কি হবে?
করলেন, আমি যদি কাপড় বানায় তোমাকে দাফন দিতে করে তোমার কি হবে?
আম্মা জান খাদিজা বলে, ওগো আল্লাহর নবী, আমি যদি জাহান্নামী হয়ে যাই তাহলে জাহান্নামের আগুনের এত বড় সাহস নাই আল্লাহর নবীর জুব্বা মোবারকে জাহান্নামের আগুন লাগবে।
খাদিজা বলে, ওগো আল্লাহ, আমি যদি জাহান্নামী হয়ে যাই এত বড় সাহস নাই আল্লাহর জাহান্নামের আগুন।
ঠিক কিনা বলেন? জাহান্নামের আগুনের এত বড় ক্ষমতা নাই যে আল্লাহর নবীর জুব্বা মোবারকে জাহান্নামের আগুন ধরবে।
জাহান্নামের আগুন ধরবে।
আল্লাহ নবী বললেন, ঠিক আছে।
আল্লাহ নবী বললেন, দুই নম্বরে আমি হাঁটলে কি হবে?
দুই নম্বরে আমি তোমার কবরের চতুর্পাশে হাঁটলে কি হবে? আম্মা জান বলে, যদি আমি যদি কবরে ধরা খায়া যাই তাহলে কবর তো এক পাশের মাটি আর এক পাশে যায় চাপ দিবে, তখন তো আমি শেষ হয়ে যাব।
আম্মা জান বলে, যদি আমি কবরে ধরা খায় যাই তাহলে কবর এক পাশে মাটি আর এক পাশে যায়, আমি শেষ হয়ে যাব।
যদি আপনার পা মোবারক ওই কবরের মাটির পাশে লাগে তাহলে এক পাশের মাটি কোনো সময় আর এক পাশে আসার সাহস পাবে না।
মাটির তাহলে এক পাশে মাটি
আল্লাহু আকবার। যেখানে আল্লাহর নবীর বরকতি পা মোবারক লিখেছে, ঠিক কিনা বলে? ঠিক আম্মা জান যেইভাবে বললেন, আল্লাহর নবী ইন্তেকালের পরে আম্মা জানকে সেইভাবেই দাফন করলেন।
সেইভাবেই দাফন করলেন।
কিন্তু তিন নম্বরে আল্লাহর নবী যখন আম্মা জানকে কবরে শোয়ান, বারবার আম্মা জানের মাথা মোবারকটা আল্লাহর নবী পশ্চিম দিকে ফিরায় দেন।
আল্লাহ কবরে দিকে ফিরায় দেন।
বারবার আল্লাহর নবীর মাথা মোবারকটা, আম্মা জানের মাথা মোবারকটা পশ্চিম দিকে ফিরায় দেন, কেবলার দিকে ফিরায় দেন।
মাথা মোবারকটা, মাথা মোবারকটা পশ্চিম দিকে ফিরায় দেন, কিবলার দিকে ফিরায় দেন।
কিন্তু আম্মা জানের মাথা মোবারক কেবলার দিকে ফিরে না, বারবার আসমানের দিকে ঘুরে যায়।
মাথা মোবারক কিবলার দিকে ফিরে বারবার আসমানের দিকে।
আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন, কি হলো, আমার খাদিজার মাথাটা কেন কেবলার দিকে ফেরে না, আসমানের দিকে হয়ে যায়?
পড়ে গেলেন, কি আমার খাদিজা
কারণ কি আল্লাহ ফেরেশতা দিয়া ঘুরায় দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী যখন টেনশনে পড়ে গেলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন, হে জিব্রাইল যাও যাও, আমার হাবিবকে যেয়ে বলো আমার হাবিব যাতে কষ্ট না পায়।
টেনশনে পড়ে গেলেন। আল্লাহ যাও, হাবিব আমার হাবিব যাতে কষ্ট না আমি চাই না আমার মাথাটা চেহারাটা কিবলার দিকে থাকবে, চাই আমার চেহারাটা আসমানের দিকে, কারণ আমি আল্লাহ আরশ
আমি চাই না আমার খাদিজার মাথাটা, চেহারাটা কেবলার দিকে থাকবে, আমি চাই আমার খাদিজার চেহারাটা আসমানের দিকে থাকবে। কারণ আমি আল্লাহ স্বয়ং আরশ থেকে তাকায়া তাকায়া আমি আমার খাদিজার চেহারাটা দেখব। আমার খাদিজা দ্বীনের জন্য, ইসলামের জন্য আমাকে এত ভয় করেছে।
আমার আমাকে এত ভয়।
আল্লাহু আকবার।